সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের ভিউয়ার্স সকল ভাই বোনদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। গত সপ্তাহে ফ্রাইডেতে ফাহিমের আম্মু আমাদের জন্য বিফ বিরিয়ানি বানিয়েছিল, অনেক মজাদার হয়েছিল। তো এখন আবদার করছি আমরা বাচ্চারা সহ সবাই মিলে যে আজকে ফ্রাইডে, অর্থাৎ এক সপ্তাহ পরে আজকে ফ্রাইডেতে চিকেন বিরিয়ানি বানানোর জন্য। এখন বানাচ্ছে চিকেন বিরিয়ানি বানাচ্ছে ফাহিমের আম্মু, আমি ভিডিও করতেছি আপনাদেরকে শেয়ার করার জন্য।
হুম। এই যে এগুলো হচ্ছে চিকেন, এভাবে কাটছি এগুলাকে বিরিয়ানির জন্য একটু ছোটো ছোটো করে পিস করছি আর কি।
তো এই যে এগুলো চিকেনগুলো কাটছে অনেক সুন্দর করে। হুম হুম হ্যাঁ, বিরিয়ানির জন্য ছোটো ছোটো পিস করতে হয়, সেই হিসেবে ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ, তারপর এখন এখানে চিকেনগুলো, প্রথমে চিকেনগুলো রান্না করবো, এরপর হচ্ছে পোলাওয়ের চাউলগুলো রান্না করব।
পেঁয়াজ হুম হুম পারফেক্ট।
হ্যাঁ, এগুলাকে বাদামি কালার হয়ে গেলে তারপর এখানের উপরে আমি মশলাগুলো দিব আর কি।
হুম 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 ঠিক আছে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করি সেটা শেয়ার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো ডালচিনি আর হচ্ছে এলাচ, একটু ভেজে নিব। পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি হালকা করে গরম পানি। পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায় ওই জন্য দিয়েছি এগুলা। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এগুলা দিয়ে একটু কষাবো। দিয়ে দিচ্ছি হালকা লবণ, বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলার মধ্যে সব মশলা থাকে, তাই আমি আর কোনো মশলা ব্যবহার করি নাই। এখন হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে টক দই।
হুম
বিসমিল্লাহ।
কালারটা চলে আসছে না, সুন্দর কালার।
আরো আসবে।
হুম, একটু কষাবো কয়েক মিনিট। টক দইটা আমি এখানে কষাই নিয়েছি। কষানোর পর চিকেনগুলো এখানে ঢেলে দিব। ভালোভাবে নেড়ে দিচ্ছি আমি। চিকেনগুলো মশলার সাথে ভালোভাবে মিশাই নিচ্ছি। কিছুক্ষণ কষাবো, কোনো পানি দিব না, এখান থেকেই মানে পানি বের হয়ে চিকেন থেকে হয়ে যাবে মাংস। আর একটু কষানোর পর আর সুন্দর কালার চলে আসবে। আমি কিন্তু একটু পানিও এখানে ইউজ করি নাই, চিকেন থেকে পানিগুলো বের হয়ে আসছে। ভালো করে কষিয়ে নিব আরো, আর একটু কষাতে হবে, সিদ্ধ ভালো করে হয় নাই। এখানে আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি নাই, শুধু চিকেন বিরিয়ানি মশলাটা দিয়েছি আর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো। চিকেনটা হয়ে আসছে। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দু টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ। এক মিনিট রান্না করব এভাবে। চিকেনটা হয়ে আসছে, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে।
পোলাওয়ের চাউলগুলো এখন বসাই দিব। একটা পাতিলাতে আমি তেল দিয়ে দিচ্ছি অল্প। তেলগুলা গরম হয়ে আসছে। তিনটা এলাচ আর একটা হচ্ছে বড় থেকে ডালচিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা পেঁয়াজ দিয়েছি, হালকা ভেজে নিব। পেঁয়াজগুলা বাদামি কালারের হয়ে গেছে। এর মধ্যে আমি চাউলগুলা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি, হাফ চামচ হাফ চামচের মতো। এগুলা দিয়ে ভালোভাবে এখন আমি চাউলগুলাকে কষিয়ে নিব কয়েক মিনিট। চাউলগুলা কষানোর পর পানি দিয়ে দিচ্ছি গরম পানি। চাউলগুলা সিদ্ধ হয়ে আসছে। এখানে আমি অ্যাড করছি দুই চামচ দুধ পাউডার। ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে চিকেনগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। চিকেনগুলার সাথে চাউলগুলা ভালোভাবে নেড়ে দিচ্ছি, মিশাই দিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাশাআল্লাহ, বিরিয়ানি হয়ে গেছে। বেরেস্তা দিয়ে দিচ্ছি।
বিরিয়ানি হয়ে গেছে।
ওই যে ডেক দেখা যাচ্ছে।
আর হচ্ছে গরুর মাংস বসাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, আ বাবা বাবা, ঠিক আছে।
বিরিয়ানিটা দেখো না তুমি, হয়ে গেছে। দেখো বিরিয়ানি দিকে।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট ক্লাস, অনেক সুগন্ধ। Thank you thank you, এত কষ্ট করে আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছ তুমি।
এখন হচ্ছে সালাদ করব আর গরুর মাংসগুলো বসাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিসমিল্লাহ। তিশা হয়েছে মা, দেখো তো। চিকেন বিরিয়ানি গরম গরম বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। তো বাচ্চারা খাওয়ার পর আমি আর ফাহিমের আব্বু খাবো, যেহেতু আমি গরুর মাংসগুলা বসাচ্ছি। গরুর মাংসগুলা কালকে দুপুরের জন্য রান্না করে রাখছি। ফাহিমের আব্বু আর হচ্ছে আমি, আমরা বসেছি। কেমন হয়েছে ফাহিমের আব্বু বিরিয়ানি?
সেরকম সেই স্বাদ, অনেক মজাদার হয়েছে,
গরুর মাংস চুলার উপরে এখনো, তো আমরা গরম গরম চিকেন বিরিয়ানি খেয়ে নিচ্ছি।
সেই স্বাদ সেরকম হয়েছে তোমার বিরিয়ানি।
Thank you. আচার দিয়ে খাই যে ফাহিমের আব্বু,
এটা আদার আচার তো অনেক মজা,
প্রিয়া আচারটা অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমি আর ফাহিমের আব্বু এখন ডিনার করছি। তো বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা বেডে চলে গেছে। আমি কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সুন্দর।
আলু দিয়া
হুম, ওয়াও, উ।
কালকে দুপুরের জন্য।